আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী ভাইদের জন্য সুখবর, কারণ সৌদি আরবে যারা কাজ করবে, 5 ঘন্টা কাজ করলে 1 ঘন্টা ছুটি দিতে হবে, 10 ঘন্টা কাজ করলে 2 ঘন্টা ছুটি বাধ্যতামূলক করে দিয়েছে সাপ্তাহিক প্রতি শুক্রবারে, কারণ তাদেরকে ছুটি দিতে হবে প্রতি সাপ্তাহিক। কারণ সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার ঘোষণা দিয়েছে, কোম্পানিতে চাকরি করেন এবং আপনি যে কাজানি চাকরি করেন, বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতেছেন, আপনি 5 ঘন্টা কাজ করবেন, 1 ঘন্টা আপনাকে রেস্ট দিতে হবে। কারণ 12 ঘন্টা কাজ, 6 ঘন্টা, 10 ঘন্টা কাজ করলে আপনাকে 2 ঘন্টা রেস্ট দিতে হবে। রেস্ট না দিলে, কারণ তাদেরকে ঘোষণা দিয়েছে যে কোম্পানি, যে দোকান তাদেরকে রেস্ট না দিবে, তাদেরকে বড় ধরনের জরিমানা করবে সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার এটা নতুন নিয়ম ঘোষণা দিয়েছে। সৌদি আরবে যারাই কাজ করবে, ছুটি বাধ্যতামূলক। প্রতি সপ্তাহে আপনাকে শুক্রবারে হয় যে কোনো বারে আপনাকে ছুটি দিতে হবে। এটা নতুন নিয়ম, নতুন আইন সৌদি আরবে চালু হয়েছে। সৌদি গভর্নমেন্ট এবং কি সৌদি সরকার ঘোষণা করছে। আপনি যেখানেই কাজ করেন, বিল্ডিংয়ে কাজ করেন, মাজরায় কাজ করেন, হোটেলে কাজ করেন, দোকানে কাজ করেন, কোম্পানিতে কাজ করেন, যে কোনো জায়গায় আপনি কাজ করবেন, কারণ আপনাকে ছুটি বাধ্যতামূলক দিতে হবে। হোটেলে কাজ করেন, 10 ঘন্টা কাজ করছেন, 2 ঘন্টা ছুটি দিতে হবে আপনাকে, কারণ এটা বাধ্যতামূলক করেছে। কোম্পানিতে কাজ করেন, 10 ঘন্টা চাকরি করবেন, 2 ঘন্টা ছুটি বাধ্যতামূলক। আপনি যেখানেই কাজ করেন, যে কোনো সুপার শপ, যে কোনো জায়গায় আপনি সৌদি আরবে কাজ করবেন, কারণ আপনাকে ছুটি বাধ্যতামূলক করে দিয়েছে সৌদি সরকার। কারণ ছুটি না দিলে, কারণ তাদেরকে, কোম্পানিকে এবং কি দোকানকে বড় ধরনের জরিমানার সম্মুখীন হতে হবে। কারণ তাদের কর্মীকে যদি ছুটি না দেওয়া হয় এবং কি তাদেরকে রেস্টের সময় না দেওয়া হয়, কারণ সৌদি প্রবাসীদের জন্য আসলে এটা খবরটা সুখবর। কারণ সৌদি প্রবাসীরা অনেক দেখা যায় কি 14 ঘন্টা, 15 ঘন্টা, 13 ঘন্টা ডিউটি করে। কারণ বিশেষ করে হোটেলগুলাতে দেখা যায় কি 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টাও ডিউটি করা হয়। কারণ খাবারের যে রেস্টুরেন্টগুলো আছে, এগুলাতে অনেক প্রবাসী ভাইরা ডিউটি করে, অনেক ডিউটি থাকে বেশি, ক্লান্ত হয়ে তাদের কোনো রেস্ট নাই, ছুটি নাই। কিন্তু এখন ছুটি সৌদি সরকার বাধ্যতামূলক করে দিয়েছে, কারণ ছুটি সবাইকে দিতে হবে। তো অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করবেন, সকল সৌদি প্রবাসীরা যাতে জানতে পারে, কারণ এরকম একটা সুখবর, কারণ সৌদি সরকার নতুন নিয়ম করেছে। তো সকলেই শেয়ার করে দিবেন, সকলেই ভালো থাকবেন।